হ্যালো এভরিওয়ান বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালোই আছো। আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অমর বৈশাখী চ্যানেল। তোমরা দেখতে তো পেলে, তো আমি ডেচকিতে গরম জল করতে দিয়েছিলাম। তো এটা কি বলো তো, তোমরা জানো এটাকে কি বলে? জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ জল গরম করে এটাকে জলে দিয়ে দিলে এটা মারবে, কিন্তু এটা মারা হয় না গরম জলে না দিলে। তো এটা অনেকটাই বড়, দেখে মনে হচ্ছে ছোট, তো এটা ছোট না, এটা অনেকটাই বড়। তো আমার মা একটা ছুরি দিয়ে কেমন ধারা এটা কাটছে দেখো। এটা কাটতে গিয়ে আমার মায়ের খুবই কষ্ট হয়েছে। দেখতে তো পাচ্ছ চারিদিকে কেমন ঘুরিয়ে ঘুরিয়ে কাটছে। এটা পুরোটাই খোলা, মাংস খুব কমই থাকে। এটা রক্ত দেখছো, রক্ত দেখে আমার হয়ে গিয়েছে কি লাল রক্ত। যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তারা অনেক আরও নতুন ভালো ভালো ভিডিও দেখতে পাবে। আমার মা এটা কেমন ধারা কাটছে দেখতে তো, আমার মায়ের কাটতে খুবই কষ্ট হচ্ছে। একবার উঠছে একবার বসছে, মানে ঠিক করে এটা কাটতেই পারছে না। চারিদিকে ছুরি ভরে ভরে কাটছে, টেনে ছাড়াচ্ছে তাও ছাড়ছে না, মানে এটা এতটাই শক্ত। কিন্তু এটা খেতে হেভি টেস্ট। তোমরা কখনো খেয়েছো? খাইলে পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমার মা তো টেনে ছাড়াচ্ছে দেখো, ছাড়তেই না, এটা ছাড়ছেই না। তো আমার মা আমাকে বললো ধরতে, তো দেখো দুজন মিলে ধরেছি, আমি টেনে ধরে আছি রে, আমার মা কাটছে। খুবই কষ্ট হচ্ছিলো গো কাটতে আমার মায়ের। তো কেমন কাটছে দেখো, টেনে ছাড়িয়ে নিল। খোলাটা দেখছো শুধু কতটা মোটা আর কতটা পুরো, মাংস কিছুই নেই। দেখো এবার কী ধারা কাটবে, চুটি চুটি কাটছে। এগুলো ধরে পাশগুলো ধরে অল্প সামান্য মাংস লেগে থাকে, ওই দেখো কাটছে। এটা খেতে হেভি টেস্ট, খুব ভালো লাগে খেতে এটা। তো আমরা এগুলো খাই, তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। কাচিমটা কাটছে, এই ভিডিওটা করতে পেরেছি, রান্না করেছি ওটা ধরো করিনি, তাহলে দেখাতাম আমার মা কীভাবে কাচিমটা রান্না করে। খুব সুন্দর রান্না করে আমার মা, খেতে হেভি টেস্টি হয়। তো আমি এখানটায় ভিডিওটা শেষ করছি, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে বন্ধুরা, বাই।